বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন।
এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে
এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার 14টি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন।
উল্লেখ করে দিয়েছেন।
কয়টি নামগুলো যদি আমরা আজকে পড়ি, শুনি, জানি, আল্লাহ তাআলা সম্পর্কে ব্যাপক ধারণা, ইনডেপথ, আমার রব সম্পর্কে ইনডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাআল্লাহ।
আমরা আজকে আল্লাহ তাআলা সম্পর্কে ব্যাপক ধারণা, আমার রব সম্পর্কে নলেজ নিয়ে ইনশাআল্লাহ বলেন সবাই।
বলেন সবাই। আসুন আমরা আল্লাহ তাআলার এই চমৎকার চমৎকার 14টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসীর ময়দান থেকে জানি।
আসুন আমরা আল্লাহ তাআলার এই চমৎকার 14টি নামের ব্যাখ্যা
প্রিয় ভাইয়েরা, চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ।
আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ।
আসল নাম হচ্ছে আল্লাহ।
আসল নাম কি?
আসল নাম কি?
সবাই বলুন, আসল নাম কি?
আসল নাম কি?
আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ।
আওয়াজ করে আল্লাহর আল্লাহ।
মন থেকে, হৃদয়ের গহীন থেকে, হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো, পড়েন তো আল্লাহ।
হৃদয়ের গহীন থেকে, হৃদয় উজাড় করে দিয়ে
কেমন লাগে?
কেমন লাগে?
ভালো লাগে?
ভালো লাগে?
এর চেয়ে সুন্দর মধুমাখা নাম, জাদুমাখা নাম আর আছে?
নাম আর আছে?
দু একজন বলছে নাই।
একজন বলছেন, আওয়াজ করে বলেন, আর আছে?
আওয়াজ করে বলেন, এর চেয়ে সুন্দর নাম আর আছে? যতই জপি ততই ভালো লাগে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন।
বলেন।
আল্লাহ বললেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে,
নাম আছে,
অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে, তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো, আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো ধরে ডাকতে বলা হয়েছে। আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে।
বর্জন করতে বলা হয়।
আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন, আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন?
যখন করবেন করতে পারবেন,
আল্লাহর নামের বিকৃতি করা যাবে?
কি করা যাবে?
আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে।
আপনি যখন জিকির করবেন শব্দে আল্লাহর নামটা বোঝা যাবে।
সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সাথে মিলিয়ে করেন অথবা আলাদা অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকির যদি করেন বোঝা যাইতে হবে আল্লাহর নাম করা যাবে।
কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আছে না নাই?
আল্লাহর নামে জিকির এদেশে আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, ঝুলাচ্ছে, কি কি যেন বলে, এরকম আছে না নাই?
হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই।
হই হই করে কি আওয়াজ তারা আল্লাহর নাম, এই জিকির আল্লাহর গ্রহণযোগ্য হবে?
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আল্লাহ বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
আল্লাহ বলেন, খবরদার, আমার নামে তাদেরকে তোমরা বর্জন করো।
আবার আল্লাহ বলেন, যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না। ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে।
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে।
ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন।
সেটাও আল্লাহ বলে দিচ্ছেন।
আল্লাহ তাআলা বললেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুwi ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। খবরদার, আল্লাহর নামের জিকির করো, আল্লাহকে ডাকো।
খবরদার, আল্লাহকে ডাকো
ফি নাফসিকা মনে মনে, তাদাররুআন সবিনয়ে, খিফাতান ভীত বিহবল চিত্তে, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে, এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে?
মনে মনে, সবিনয়ে, চিত্তে,
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়ে, ভীত বিহবল চিত্তে, অনুচ্চ স্বরে, এভাবে জিকির করতে হবে।
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়, অনুচ্চ, এভাবে বিষ্ণু ইসলাম
বিশ্ব ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন।
আল্লাহ তাআলাকে ডাকতেন।
তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, তার প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব, তাহলে খুশি হবেন কে?
তাহলে এই যে নামগুলো আছে ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, প্রশংসা করব, বর্ণনা করব, কি হবেন কে?
বিষ্ণু ইসা ইসলাম বলেন, আশ-শাইতানু জাসিম আলা কলবি ইবনি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে।
শয়তান কলবের খামচি মেরে বসে, খামচি বোঝেন তো, শয়তান হৃদয়ে খামচি মেরে বসে থাকে।
খামচি বোঝেন তো? শয়তান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে। ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
শয়তান দৌড়ে পালায়।
ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা, আর মানুষ যখন অমনোযোগী হয়, গাফিল হয়, শয়তান আবার টেম্পটেশন দেয়, আবার ধোঁকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
ওয়াসওয়াসা, শয়তান আবার ওয়াসওয়াসা দেয়।
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে কবুল করবে কে?
বিশ্বনবী বলতেন, সময় আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, দিয়ে সিক্ত রাখবা।
বিষ্ণু ইসলাম বলেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা, আল্লাহর রয়েছে 99টা নাম, এক কম 100।
ইন্না লিল্লাহি আল্লাহর রয়েছে 99, এক কম 100, এক কম,
এক কম, হ্যাঁ, আমরা বাংলায় বলি না যে এক কম 100, মানে আসলে কয়টা?
এক কম 100, মানে আসলে কয়টা?
99টা।
99।
বিশ্বনবী বলেন আল্লাহর 99টা নাম আছে, মিআতান ইল্লা ওয়াহিদা, এক কম 100।
এক কম 100।
মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি 99 নাম মুখস্থ করে তার সিনার ভেতরে রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে।
ভেতরে রাখবে,
এবার বলেন, আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ, এই নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে, এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে, এই নামের যে দাবি সেটা মানতে হবে।
আগে আয়ত্ত করতে হবে। এই নামের যে অর্থ সেটা অনুধাবন দাবি সেটা মানতে হবে।
সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
আমার আল্লাহ দয়ালু, আমরাও দয়ালু হতে হবে।
দয়ালু হতে হবে।
আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতার চর্চা করতে হবে।
আমার আল্লাহ সহনশীল, সহনশীলতার চর্চা করতে হবে।
আমার আল্লাহ মেহেরবান, আমরাও মেহেরবান হতে হবে।
আমরাও বিষ্ণু ইসলাম এই চমৎকার সুন্দর ধরে ধরে আল্লাহর কাছে চাই।
বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন। আপনি যখন দোয়া করবেন, আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
দোয়া করবেন, আল্লাহর ধরে যদি দোয়া করেন, আল্লাহ দোয়া ফিরায় দেয় না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে?
আল্লাহর ধরে ধরে যদি আল্লাহর ফরিয়াদ করেন, আল্লাহর আপনার দোয়া মুহূর্তেই কে?
বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন।
এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহ তিনি বলতেন, আসআলুকা বিকুল্লি
তিনি বলতেন, আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়ালাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
সব নামের ওসিলায়।
সব নামের ওসিলায়।
আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো।
আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তোমার কিতাবে নাযিল, আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার তোমার নাম তুমি জানিয়েছো।
আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো। আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো।
গায়বি ইনদাক, গায়েবের জ্ঞানে নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত সব নামের ওসিলায় চাই।
সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
ওসিলায়ও চাই, আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই।
আল্লাহর সব নাম আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান, কিছু নাম কিয়ামতের দিন প্রকাশ এটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা কেউ জানে না।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
আর কিছু নাম আছে, সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না।
কিছু নাম আছে আল্লাহ কোরআনেও বলে নাই, নবীরেও জানায় নাই, কিয়ামতের হিসেবেও জানাবে না।
ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
কেউ জানে না।